কখনো কি ভেবেছেন একটা সাধারণ দিন হঠাৎ করে কিভাবে দুঃস্বপ্নে পরিণত হতে পারে, যেখানে হাসির আওয়াজ বদলে যায় চিৎকারে আর আলো হারিয়ে যায় অন্ধকারে? যে মুহূর্তে আপনি ভাবছেন সব ঠিক আছে, সেই মুহূর্তেই শুরু হয় সত্যিকারের ভয়ঙ্কর অধ্যায়। এটা শুধু একটা গল্প না, এটা এমন এক যাত্রা যেখানে মানুষের সাহস, ভয় আর আশার সীমা একসাথে পরীক্ষা নেওয়া হবে। আপনি প্রস্তুত তো জানতে? যখন পৃথিবী আপনার বিরুদ্ধে দাঁড়ায়, তখন মানুষ কতদূর যেতে পারে বেঁচে থাকার জন্য? তাহলে চোখ না সরিয়ে বসে পড়ুন, কারণ এখন যা আপনি দেখতে যাচ্ছেন তা আপনার মনে গেঁথে যাবে অনেক দিন।
একজন মানুষ হঠাৎ আতঙ্কে লক্ষ্য করল, তার সামনে দাঁড়ানো একটা হলুদ গরু মাথা থেকে পা পর্যন্ত দুই টুকরো হয়ে গেছে। সে ধীরে ধীরে এগিয়ে গেল আর দেখল মাটির উপর একদম সোজা একটা ফাটল তৈরি হয়েছে, এমনকি দূরের একটা ছোট ঘরটাও মাঝখান দিয়ে কাটা পড়ে গেছে। ওই নিখুঁত কাটা দাগ দেখে লোকটা যেন কিছু বুঝতে পারল, তাই সে সাবধানে হাত বাড়িয়ে সামনে স্পর্শ করতে গেল, কিন্তু অবাক হয়ে দেখে তার হাত যেন একটা অদৃশ্য দেয়ালে থেমে গেল। তার হাতের লালচে ছাপটা ঠিক সেখানেই মাঝ আকাশে থেমে রইল। পাশ দিয়ে যাচ্ছিল একটা ছোট ছেলে। কৌতূহলবশত সেও হাত বাড়িয়ে দিল, কিন্তু সঙ্গে সঙ্গে একটা তীব্র ঝাঁকুনি খেয়ে পেছনে পড়ে গেল। আরও অদ্ভুত ব্যাপার হল, আকাশে উড়তে থাকা একটা কাকও সেই অদৃশ্য দেয়ালে ধাক্কা খেয়ে নিচে পড়ে গেল। বোঝা গেল দেয়ালটা তার ধারণার চেয়েও অনেক উঁচু। তারা এখনও হতবাক হয়ে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই আকাশ দিয়ে একটা বিমান আসছে, কিন্তু সেটিও হঠাৎ থেমে গেল, যেন কোনো অদৃশ্য কিছুর সাথে ধাক্কা খেল। পরের মুহূর্তেই পুরো বিমানটা বিস্ফোরিত হল, ছিন্ন ভিন্ন হয়ে পড়তে লাগল নিচে। যেই মুহূর্তে একটা বড় ধ্বংসাবশেষ নিচে ছোট ছেলেটার দিকে পড়তে যাচ্ছিল, ঠিক তখনই সেই মানুষটা ছুটে গিয়ে ছেলেটাকে ফেলে বাঁচিয়ে নিল। কিন্তু ততক্ষণে পুরো ছোট শহরটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কেউ জানে না আসলে কি ঘটেছে। সব নেটওয়ার্ক সিগন্যাল বন্ধ হয়ে গেছে। এক মহিলা গাড়ি চালিয়ে শহর ছাড়ার চেষ্টা করছিলেন, ঠিক তখনই বিপরীত দিক থেকে একটা বড় ট্রাক আসতে লাগল। মুহূর্তেই সংঘর্ষ হওয়ার উপক্রম। সৌভাগ্যবশত তিনি ব্রেক টিপে ফেলেন আর তাতেই বেঁচে যান। কিন্তু সেই আঘাতে ট্রাকের সামনের অংশ পুরোপুরি তার গাড়ির ভেতরে ঢুকে যায়। ঘটনাস্থলে সবাই স্তম্ভিত। মহিলা এতটাই ভয় পেয়ে যান যে অজ্ঞান হয়ে পড়েন। অন্যদিকে একটা ফায়ার ট্রাক দ্রুত গতিতে শহরের দিকে আসছে। লোকটা সেটি দেখে দৌড়ে গিয়ে সামনে থামানোর চেষ্টা করল, কিন্তু গাড়ির গতি এত বেশি যে শেষ মুহূর্তে ড্রাইভার প্রাণপণ ব্রেক চাপল। ড্রাইভার কিছুই বুঝতে না পেরে গিয়ে লোকটার দিকে ঘুষি মারতে গেল, কিন্তু ঘুষিটাও অদৃশ্য দেয়ালে লেগে ফিরে এলো। তখনই বোঝা গেল এই দেয়ালটা শুধু চোখে দেখা যায় না, শব্দ আর কম্পনও এর ভেতর দিয়ে যায় না। তাই তারা লেখার মাধ্যমে একে অপরের সঙ্গে যোগাযোগ করতে শুরু করল। শহরের পুলিশরাও হতভম্ব। তারা বুঝতে পারছিল না এই অদ্ভুত জিনিসটা কোথা থেকে এলো। দেখা গেল পুরো শহর যেন এক বিশাল স্বচ্ছ প্রাচীরের ভেতরে আটকে গেছে। এই প্রাচীর শুধু শব্দ আর ইলেকট্রনিক তরঙ্গই আটকাচ্ছে না, যে কোনো যোগাযোগও বন্ধ করে দিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই সেনা আর সাংবাদিকরা ঘটনাস্থলে পৌঁছে গেল। সেনারা এলাকা ঘিরে ফেলল, বৈজ্ঞানিকরা নানা যন্ত্র দিয়ে সেই অদৃশ্য দেয়ালটা পরীক্ষা করতে লাগল। তারা পানির স্প্রে ব্যবহার করে দেখল, কিন্তু জলও এর মধ্যে ঢুকতে পারছে না। এমনকি অ্যাসিডও কোনো কাজ করল না। কয়েকদিন কেটে গেল, তবু দেয়াল ভাঙার কোনো উপায় বের হল না। শহরের মানুষরা উদ্বিগ্ন হয়ে উঠল। আরও ভয়ঙ্কর ব্যাপার হল, একটা রেডিও স্টেশনের কর্মী সেনাদের গোপন বার্তা পেয়ে গেল। তারা এই প্রাচীরটাকে চুংডিং বা কিউংডিং নামে ডাকছে এবং বলছে এটি পৃথিবীর জিনিস নয়। তারা এটাকে খুলতে পারছে না, তাই এলাকা ছেড়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে।
এই খবর ছড়িয়ে পড়তেই মানুষ আতঙ্কে ভরে গেল। সবাই প্রাচীরের ধারে গিয়ে প্রতিবাদ করতে লাগল। পুলিশ প্রধান খুব চিন্তিত হয়ে পড়ল, কারণ যদি দ্রুত সমাধান না মেলে, খাবার আর পানির অভাবে মানুষ বিদ্রোহে ফেটে পড়বে। সে শেষবারের মতো হাত রেখে কিছু বোঝার চেষ্টা করল, কিন্তু হঠাৎই তার হৃৎপিণ্ড কেঁপে উঠল এবং এক মুহূর্তেই বিস্ফোরণ ঘটে সে মারা গেল। সবাই বুঝতে পারল এই প্রাচীরের আরেকটা ক্ষমতা আছে, যে কোনো ইলেকট্রনিক বস্তু এর সংস্পর্শে এলেই শর্ট সার্কিট হয়ে বিস্ফোরণ ঘটে। এরপর শহরে ভয় ছড়িয়ে পড়ল। কেউ কেউ মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ খুঁড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু অন্যরা বাধা দিল, কারণ তারা জানে যন্ত্রপাতি লাগালে বিপদ হবে। তবু কেউ হাল ছাড়ল না। কেউ কেউ প্রস্তাব দিল, চলো শহরের নিচে থাকা বাংকারে গিয়ে দেখি। কিন্তু সেখানেও তারা একই জিনিস দেখতে পেল, প্রাচীর নিচ পর্যন্ত নেমে গেছে। এখন সবাই বুঝল, এই অদৃশ্য প্রাচীর শুধু উঁচু নয়, গভীরতাতেও সীমাহীন। ঠিক তখনই একজন নিয়ন্ত্রণ হারিয়ে রাগে বন্দুক বের করে দুটো গুলি ছোড়ে, কিন্তু গুলিও ফিরে আসে আর পাশে থাকা সহকর্মীকে মেরে ফেলে। এমন ঘটনার পর মানুষ আরও ভীত হয়ে পড়ল। মাত্র 6 দিনেই শহরের পানি আর খাবার শেষ হতে শুরু করল। লোকটা ভাবল একটু পানি নিয়ে আসে, তাই লেকের দিকে গেল। কিন্তু কাছে যেতেই দেখে পুরো লেক জুড়ে মাছগুলো মরে গেছে, সবাই উল্টে ভেসে আছে, পেটগুলো সাদা হয়ে গেছে। তারা কিছু পানি নিয়ে পরীক্ষা করল আর অবাক হয়ে দেখল, এটা তো পানি না, একদম আগুন ধরার মতো তরল, মানে পুরো লেকটাই জ্বালানিতে ভরে গেছে। গবেষণার পর জানা গেল, এই বিপর্যয় ঘটেছে কারণ কিয়ংডিং বা অদৃশ্য প্রাচীরটা রাসায়নিক পাইপলাইন কেটে দিয়েছে। সেই পাইপ দিয়ে প্রবাহিত বিষাক্ত তরল এখন লেকে গিয়ে মিশেছে। ফলে লেকের পানি এখন পুরোপুরি বিষাক্ত, পান করার অযোগ্য। এদিকে শহরের বাইরের দিকে অবস্থান করা সেনারা ধীরে ধীরে সরিয়ে নেওয়া শুরু করল। এটা দেখে শহরের মানুষজন ভয় পেয়ে গেল। তাদের মনে হল সরকার তাদের একেবারে ফেলে চলে যাচ্ছে। চারপাশে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল। মানুষ দৌড়ে সুপারমার্কেটে ঢুকে খাবার আর পানি লুট করতে লাগল। একসময় প্রতিবেশীরাই এখন একে অপরের বিরুদ্ধে লড়াই করছে শুধু টিকে থাকার জন্য। পুলিশ ভিড় সামলাতে টিয়ার গ্যাস ব্যবহার করল।
কিন্তু কোনো কাজ হল না। পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। সবাই বুঝতে পারছে এটার পেছনে নিশ্চয়ই আরও বড় কোনো রহস্য লুকিয়ে আছে। ঠিক তখনই লোকটা লক্ষ্য করল, রেডিও স্টেশনে কাজ করা সেই মোটা মেয়েটা ঠোঁট পড়তে আর হাতের ইশারায় কথা বলতে পারে। তাই সে তাকে নিয়ে গেল প্রাচীরের কাছে। সে বাইরে থাকা সৈনিকদের দিকে একটা পুরনো সামরিক ব্যাজ দেখাল। সৈনিকটা সেটা দেখেই এগিয়ে এলো, কারণ লোকটা একসময় ওই সৈনিকেরই ইউনিটে কাজ করত। সৈনিক নিচু গলায় একটা ভয়ঙ্কর সত্য জানাল। সেনারা শহরের লোকজনের পরিবারের সদস্যদের এখানে এনেছে শেষবারের মতো দেখা করার জন্য, কোনো সাহায্য করতে নয়। কারণ তারা বুঝে গেছে এই কিয়ংডিং অদ্ভুতভাবে আশেপাশের চৌম্বক ক্ষেত্রকে প্রভাবিত করছে, যার ফলে প্রাণীরা হিংস্র হয়ে যাচ্ছে। এই বিপদ ছড়িয়ে পড়া রোধ করতে তারা দুপুর 2টোয় কিয়ংডিংয়ের ওপর পারমাণবিক বোমা ফেলবে। মানে শহরের সবাই মারা গেলেও তারা থামবে না। এই খবর শুনে সবাই অবাক হয়ে গেল। বাঁচার শেষ চেষ্টা হিসেবে সবাই দৌড়ে গিয়ে বাংকারে আশ্রয় নিল। মৃত্যুর মুখে দাঁড়িয়ে তাদের ভয় কেটে গেল। শুধু পরিবারের প্রতি ভালোবাসাই তখন চোখে ভাসছে। অল্প সময় পরেই আকাশে দেখা গেল এক বিশাল আগুনের গোলা। পারমাণবিক বোমা কিয়ংডিংয়ের ওপর আছড়ে পড়ল। এক প্রচণ্ড বিস্ফোরণে পুরো এলাকা কেঁপে উঠল। কিন্তু বিস্ময়করভাবে সেই বিশাল অদৃশ্য প্রাচীরটি অক্ষত রইল। মানুষটা হাত বাড়িয়ে ছুঁয়ে দেখল, স্বচ্ছ দেয়ালটা এখনও আগের মতোই রয়েছে। তারা বুঝল, এই কিয়ংডিং এতটাই শক্তিশালী যে এটাকে ধ্বংস করা সম্ভব নয়। হয়তো তারা আর কোনোদিন এই জায়গা থেকে বেরোতে পারবে না।
বাইরের শহর পুরো ধ্বংস হয়ে গেছে। ধোঁয়া আর আগুনে আকাশ ভরে গেছে। ভেতরের মানুষগুলো আবারও গভীর হতাশায় ডুবে গেল। কিন্তু কিছুদিন পর ঘটনায় নতুন মোড় এলো। দুইটা বাচ্চা বনের ভেতর হাঁটছিল। হঠাৎ তারা দেখতে পেল এক কোণে ঘাসের নিচে কিছু একটা উঁচু হয়ে আছে। কৌতূহলবশত মেয়েটা হাত দিয়ে ছুঁয়ে দেখল, সঙ্গে সঙ্গে বিদ্যুতের মতো ঝাঁকুনি খেল। তবুও তারা ভয় পেল না। ঘাস সরিয়ে যখন পরিষ্কার করল, তখন দেখতে পেল ছোট্ট একটা স্বচ্ছ গম্বুজ, একটা ছোট্ট কিউংডিং, আর তার ভেতরে একটা কালো ডিম রাখা আছে। তাদের মনে হল এই কালো ডিমটাই হয়তো পুরো শহরের কিউংডিং নিয়ন্ত্রণ করছে। তারা হাত বাড়িয়ে একসঙ্গে ছুঁয়ে দেখল। হঠাৎ মেয়েটা ভয় পেয়ে গেল। তার চোখের সামনে মৃত মা দাঁড়িয়ে আছে। কিন্তু মুহূর্তেই দৃশ্যটা মিলিয়ে গেল। সে বুঝল কিছু একটা ভয়ঙ্কর হতে যাচ্ছে, তাই দ্রুত বাড়ি ফিরে গেল। আর ঠিক সেই সময় বনের ভেতরের কালো ডিমটা হালকা নড়ে উঠল।
মনে হল যেন সেটা জেগে উঠেছে। পরদিন সকালে মেয়েটা নিজের গুদামে গিয়ে দেখে সেই ছোট কিউংডিং আর কালো ডিম এখন ওদের বাড়ির ভেতরেই উপস্থিত। সে তাড়াতাড়ি কয়েকজন বন্ধুকে ডাকল। সবাই একসাথে হাত রাখল সেই ছোট কিউংডিংয়ের উপর। মুহূর্তেই ভেতরের গোলাপি আলো জড়ো হয়ে গেল, আর সেই কালো ডিমটা থেকে বের হতে লাগল অসংখ্য ছোট ছোট তারার মতো ঝলমলে বিন্দু, দেখতে যেন অসাধারণ সুন্দর। হঠাৎ ছোট কিউংডিংয়ের ভেতর থেকে একটা প্রজাপতি উড়ে এলো। সে বারবার ডানা ঝাপটাতে লাগল, যেন দেয়াল ভেদ করে বের হতে চায়, কিন্তু বারবার ধাক্কা খেতে খেতে সেই স্বচ্ছ গম্বুজটার ভেতরে কালো দাগ পড়তে শুরু করল। আর ঠিক একই সময় বাইরে শহর ঘিরে থাকা বড় কিউংডিংয়ের রঙও কালো হতে শুরু করল। মুহূর্তের মধ্যে সেই কালো দাগ পুরো প্রাচীর জুড়ে ছড়িয়ে গেল। শহরটা ডুবে গেল গভীর অন্ধকারে। মানুষ ভয়ে কাঁপতে লাগল। তাদের মনে হচ্ছিল এটাই বোধহয় পৃথিবীর শেষ সময়। সবাই দৌড়ে গিয়ে গির্জায় জড়ো হল, প্রার্থনা করতে লাগল। ঠিক তখনই ছোট কিউংডিংয়ের উপরে চারটি উজ্জ্বল চিহ্ন দেখা দিল। সবাই কিছু বুঝে ওঠার আগে হাত রাখল তার উপর। হঠাৎ এক তীব্র সাদা আলো বেরিয়ে এলো, তারপর পুরো কিউংডিং ভেঙে গুঁড়ো হয়ে গেল। ভালো ব্যাপার হল, ভেতরের কালো ডিম আর প্রজাপতিটা অক্ষত রইল। সবাই আনন্দে চিৎকার করে উঠল, কিন্তু আনন্দ বেশিক্ষণ টিকল না। হঠাৎ কালো ডিমটা কাঁপতে শুরু করল আর তীব্র আলো ছড়াতে লাগল, যেন কোনো বিস্ফোরণ ঘটবে। আশ্রয়কেন্দ্র কাঁপতে শুরু করল। সবাই দৌড়ে পালাতে চাইছিল, কিন্তু তখনই এক সাহসী মেয়ে সেই কালো ডিমটা হাতে তুলে নিল, আর অবিশ্বাস্যভাবে সাথে সাথে কম্পন বন্ধ হয়ে গেল। প্রজাপতিটাও জেগে উঠে তার চারপাশে উড়ে বেড়াতে লাগল। তারা বুঝতে পারছিল না আসলে কি ঘটছে, তাই সিদ্ধান্ত নিল কালো ডিমটা নিয়ে আবার বনে ফিরে যাবে। সেখানে পৌঁছে তারা আবার দেখল মেয়েটার মায়ের ছায়া দাঁড়িয়ে আছে। মেয়েটার মা এবার সত্যটা জানাল, আসলে সে মানুষ নয়, এক ভিনগ্রহবাসী। সে মানুষের সঙ্গে কথা বলার জন্যই মেয়ের মায়ের রূপ ধারণ করেছিল। পুরো কিউংডিং পরীক্ষাটা ছিল মানুষের চরিত্র যাচাইয়ের একটা পরীক্ষা, আর সেই কালো ডিম, ওটাই কিউংডিং খোলার চাবি। তাকে শুধু পানিতে ফেলতে হবে। তাই মেয়েটা দেরি না করে ডিমটা লেকে ফেলে দিল। সঙ্গে সঙ্গে গোলাপি রঙের ঝলমলে আলো জলের নিচ থেকে আকাশে উঠতে লাগল, যেন হাজার তারার আলো একসাথে জ্বলে উঠেছে। সেটা ধীরে ধীরে আকাশে ভেসে উঠল, যেন এক উল্কোপিণ্ড বাড়ির পথে ফিরে যাচ্ছে। শহরের সবাই সেই দৃশ্য দেখে অবাক। পুরো আকাশ আলোকিত হয়ে গেল, রাতটা যেন মিলিয়ে গেল। কিন্তু সবাই অপেক্ষা করতে লাগল, কিউংডিং কি ভেঙে যাবে? না,
অদ্ভুতভাবে প্রাচীরটা এখনও ভাঙেনি। ঠিক তখন পুলিশ হঠাৎ চিৎকার করে উঠল। তার কোমরে ঝোলানো বন্দুকটা দেয়ালের দিকে টান খাচ্ছে। এরপর যা ঘটল তা আরও ভয়ঙ্কর। যার পোশাকে সামান্য লোহা ছিল সবই দেয়ালের দিকে টেনে নিল। এমনকি কয়েকশো মিটার দূরে থাকা বড় বড় ধাতব জিনিসও শূন্যে উঠে দেয়ালে আঘাত করল। তখনই সবাই বুঝল, এটার কোনো সাধারণ বাতাসের প্রাচীর নয়, বরং বিশাল এক চৌম্বক ক্ষেত্র। এই অদৃশ্য প্রাচীর এখন এক বিশাল চুম্বকে পরিণত হয়েছে। ২০০০ মিটার নয়, প্রায় ২০,০০০ মিটার উঁচু। ঠিক তখন নায়ক জ্যাক, যার হাতে হাতকড়ি ছিল, তাকেও সেই চুম্বকীয় টানে টেনে নিয়ে যেতে লাগল। পুলিশ কর্মকর্তা তাড়াতাড়ি চাবি বের করে খুলতে যাচ্ছিল, কিন্তু পেছনে থাকা ট্রাকটাও চুম্বকে টেনে নিল। শেষ মুহূর্তে পুলিশ জ্যাককে জোরে ধাক্কা দিয়ে সরিয়ে দিল, কিন্তু নিজে ট্রাকের নিচে পড়ে গিয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। অন্যদিকে শহরের অন্য প্রান্তে দুইটা শিশু ঘরে ফিরল, কিন্তু দেখে তাদের পরিবারের সবাই মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে। ঘরের হাঁড়ি, বাটি, ছুরি সব ভেসে বেড়াচ্ছে বাতাসে। হঠাৎ সব ধারালো জিনিস দেয়ালে গিয়ে আটকে গেল। দরজার দিকটা পুরো বন্ধ হয়ে গেল। আরও ভয়ঙ্কর, দরজার পেরেকগুলো খুলে বেরিয়ে এসে এক ছেলেটার হাত কাঠের সাথে পেরেকের মতো আটকে দিল।
দুইজন মিলে প্রাণপণ চেষ্টা করে পেরেকটা খুলে ফেলল। ঠিক তখনই জ্যাক সেখানে এসে পৌঁছে ওদের বাঁচিয়ে ফেলল। পরের মুহূর্তেই পুরো ঘরটা চুম্বকীয় শক্তিতে টেনে নিয়ে আকাশে ভেসে উঠল আর ধ্বংস হয়ে গেল। সবাই তখন শহরের কেন্দ্রের দিকে ছুটল। সেখানে এখনও প্রভাব পড়েনি, কিন্তু সবাই জানত যদি এই চুম্বক শক্তি আরও বাড়ে পুরো শহরটাই ধ্বংস হয়ে যাবে। তখনই বিজ্ঞানী কালো মহিলা এক চিন্তায় মগ্ন হয়ে হঠাৎ বলল, হয়তো বাঁচার একটাই উপায় আছে, আমাদের নিজেদের তৈরি করতে হবে আরেকটা কিউংডিং। সবাই মিলে সঙ্গে সঙ্গে কাজে নেমে গেল। তারা সিগন্যাল টাওয়ারে বিদ্যুৎ সংযোগ দিল, কিন্তু মানুষ তৈরি সেই চৌম্বক ক্ষেত্র চালু হতেই হঠাৎ পুরো আকাশ অন্ধকার আর আলোর মধ্যে দুলতে লাগল, আর সাথে বেরিয়ে এলো প্রবল এক বৈদ্যুতিক তরঙ্গ। মুহূর্তেই সবাই সংজ্ঞাহীন হয়ে পড়ল, মাটিতে লুটিয়ে গেল তারা। কিন্তু আশ্চর্যের ব্যাপার, সিগন্যাল টাওয়ারের একদম কাছেই থাকা জ্যাক অক্ষত রয়ে গেল। চারপাশের দৃশ্য দেখে সেও বুঝে উঠতে পারছিল না কি করবে। অন্যদিকে মেয়র মাটিতে পড়ে থাকা নিজের ছেলেকে দেখে ভাবল, হয়তো ছেলেটা আর বেঁচে নেই। বুকভরা হতাশা নিয়ে সে ধীরে ধীরে উঠে দাঁড়াল, তারপর ফাঁসির মঞ্চে গিয়ে গলায় দড়ি পড়ল। ছেলের সাথে মৃত্যুকেই আলিঙ্গন করবে ভেবে সে পায়ের নিজের কাঠের পাটাতনটা ঠেলে দিল। ঠিক তখনই জ্যাক আর তার সঙ্গী দৌড়ে এসে দড়িটা কেটে ফেলল। মেয়র বেঁচে গেল, কিন্তু পুরো ঘটনায় সবাই স্তব্ধ হয়ে গেল। এরই মধ্যে আকাশের সেই অদ্ভুত চৌম্বক শক্তি ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগল। অনুমান করা হল মানুষ তৈরি চৌম্বক ক্ষেত্রই হয়তো এর বিপরীত প্রভাব ফেলেছে। সংজ্ঞাহীন হয়ে পড়া লোকজনও এক এক করে জেগে উঠল। তারা দ্রুত একটি ছোট বিমান পাঠালো আকাশে পরীক্ষা করার জন্য বাইরের সেই অদৃশ্য গম্বুজ বা আকাশ প্রাচীর এখনও আছে কিনা। কিন্তু দুর্ভাগ্যবশত বিমানের ডানা গিয়ে ঠেকে সেই অদৃশ্য দেয়ালে।
একের পর এক আগুনের স্ফুলিঙ্গ ছিটকে পড়ে প্রায় ভেঙে যাচ্ছিল পুরো বিমানটা। বুঝে গেল সবাই, গম্বুজটি এখনও অটুট আছে। ঠিক তখনই নতুন এক বিপদ এসে হাজির হল। আকাশে ঘূর্ণায়মান কালো মেঘ জমে উঠল আর কিছুক্ষণের মধ্যেই নেমে এলো রক্তলাল বৃষ্টি। সবাই ভয়ে ঘরে ঢুকে দরজা জানলা বন্ধ করে দিল। কেউই বাইরে বেরোবার সাহস পেল না। একজন দুষ্টু সাহসী মেয়ে ঠাট্টা করে বলল, এই যে লাল বৃষ্টি, এটা কি তবে টমেটো জুস? বলে সে হাতটা বাড়িয়ে দিল জানলার বাইরে। কিন্তু মুহূর্তের মধ্যেই তার চিৎকারে পুরো শহর কেঁপে উঠল। তার হাতটা যেন অ্যাসিডে পুড়ে যাচ্ছে। বিজ্ঞানী ব্ল্যাক, ডাকনাম কালোমে, পরীক্ষা করে দেখল এই বৃষ্টি আসলে দূষিত হয়েছে হ্রদের এক বিশেষ শৈবালের কারণে, যেগুলো পরিবর্তিত হয়ে পানিকে বিষাক্ত করে তুলেছে। কিন্তু তখনই চতুর্থ সংকট নিঃসন্দেহে নেমে এলো। গ্রীষ্মের প্রখর রোদে ভরা ছোট শহরটির তাপমাত্রা হঠাৎ নেমে গেল প্রচণ্ডভাবে। পালানোর পথে তারা জঙ্গলের ভিতরে এক বিশাল ১০ মিটার চওড়া গর্ত দেখতে পেল। সেই গর্তের অবস্থান অদৃশ্য প্রাচীরের ঠিক প্রান্তে। কেউ জানত না গর্তটার ভেতরে কোনো পথ আছে কিনা, কিন্তু আর কোনো উপায় ছিল না, বাঁচতে হলে ঝুঁকি নিতেই হবে। তারা সাহস করে নেমে গেল গভীর সেই গর্তে। ভেতরে দেখা গেল বিশাল এক সুড়ঙ্গ। সবাই মিলে আলো ফেলে খুঁজতে লাগল কোনো বেরোনোর রাস্তা। হঠাৎ তারা থমকে দাঁড়াল। পাথরের দেয়াল জুড়ে অসংখ্য জলজলে প্রজাপতি। দৃশ্যটা যেন স্বপ্নের মতো। সবাই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকল। কিন্তু কিছুক্ষণ পর আলো আর নড়াচড়ায় ভয় পেয়ে প্রজাপতিগুলো উড়ে গেল। তখন তাদের চোখে পড়ল একদম নির্জীব পাথরের দেয়াল, কোনো পথ নেই, কোনো আলো নেই। বুঝে গেল সবাই, এখানেই সুড়ঙ্গের শেষ। মনটা ভেঙে গেল সবার। ঠিক তখনই এক আশ্চর্য ঘটনা ঘটল। একটি প্রজাপতি যেন কোনো অদৃশ্য নির্দেশে ফিরে এলো, উড়ে এসে থামল এক বিশেষ পাথরের গায়ে। জ্যাক সেটা দেখে তৎক্ষণাৎ বুঝে গেল কিছু একটা আছে। সে ছুটে গিয়ে নিজের হাতটা রাখল সেই জায়গায়। সবাই বিস্ময় তাকিয়ে আছে। ঠিক তখনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। জ্যাকের হাতের নিচে থাকা পাথরটা হঠাৎ আলো ছড়াতে শুরু করল। মুহূর্তের মধ্যে সেই আলো ছড়িয়ে পড়ল পুরো দেয়ালে, আর পরের সেকেন্ডেই যেন পুরো পাথরের দেয়ালটা ভেঙে গেল, একটা ভাঙা আয়নার মতো টুকরো টুকরো হয়ে। ২ মাসেরও বেশি সময় ধরে তারা যে ছোট্ট শহরের ভেতরে বন্দী ছিল, অবশেষে আজ সেই অদৃশ্য কারাগার থেকে তারা মুক্তি পেল। সূর্যের আলোয় তারা প্রথমবারের মতো মুক্ত বাতাসে দাঁড়াল। কিন্তু মুক্তির আনন্দ বেশিক্ষণ টিকল না, কারণ ঠিক তখনই আকাশে কিছু অদ্ভুত ঘটতে শুরু করল। পৃথিবীর বুক থেকে একের পর এক অসংখ্য গোলাপি আলো উঁচু হতে লাগল, যেন অসংখ্য তারার জন্ম হচ্ছে একসাথে। সেই সব আলোকবিন্দুগুলো ধীরে ধীরে জমা হতে লাগল গম্বুজের ঠিক উপরে, আর কয়েক সেকেন্ডের পরই ধ্বংসাত্মক এক বিস্ফোরণ। পুরো আকাশ কেঁপে উঠল। তীব্র আলোর ঝলকানি ছড়িয়ে পড়ল চারদিক জুড়ে। এক প্রবল ধাক্কার তরঙ্গ শহরটাকে কাঁপিয়ে দিল, আর সেই ধাক্কাতেই অবশেষে ভেঙে গেল সেই অভিশপ্ত গম্বুজ। ছিন্নভিন্ন হয়ে গেল তার শক্তির বাঁধন।
দীর্ঘ আতঙ্ক, অনিশ্চয়তা আর মৃত্যু ভয়ে কাটানো দিনগুলোর পর অবশেষে মুক্তি এলো। শহরের মানুষজন একে অপরকে জড়িয়ে ধরল, কেঁদে ফেলল আনন্দে। আকাশ আবার নীল হল, বাতাসে ফিরল প্রাণের গন্ধ। ছোট্ট সেই শহর আবার ফিরে পেল তার আগের শান্ত নিস্তব্ধ জীবন, যেন সবকিছু এক দুঃস্বপ্ন ছিল, যা আজ অবশেষে শেষ হল চিরতরে।
জীবন অনেক সময় সিনেমার মতোই অদ্ভুত, যেখানে প্রতিটা মুহূর্তই আমাদের কিছু না কিছু শেখায়। এই গল্পটা হয়তো কাল্পনিক, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে বাস্তবের এক তীক্ষ্ণ সত্য। ভয়, ভালোবাসা, বিশ্বাস আর বেঁচে থাকার আকাঙ্ক্ষা সবই মানুষকে বদলে দেয়। তোমরা এই ভিডিওতে যা দেখলে সেটা শুধু এক ঘটনার বর্ণনা না, এটা এক স্মরণ করিয়ে দেওয়া যে যেই পরিস্থিতি হোক, শেষ পর্যন্ত আশা হারানো মানে নিজের ভেতরের আলো নিভিয়ে ফেলা। তাই প্রতিটা অন্ধকারে খুঁজে নাও তোমার আলো, কারণ শেষমেশ বেঁচে থাকা মানেই গল্পটা এখনও শেষ হয়নি। আর যদি এই গল্পটা তোমার মনে কিছু ছুঁয়ে যায়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এমন আরও গল্প আসছে যা তোমার মনে দাগ কেটে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।